hatishur গাছ হল একটি বহুল পরিচিত ঔষধি উদ্ভিদ যা সাধারণত এশিয়া এবং আফ্রিকার গ্রীষ্মপ্রধান এলাকায় পাওয়া যায়। বাংলাদেশের গ্রামীণ এলাকায় বিশেষ করে এটি প্রচুর পরিমাণে দেখা যায়। এই উদ্ভিদটি আয়ুর্বেদিক চিকিৎসায় দীর্ঘদিন ধরে ব্যবহৃত হয়ে আসছে। বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা সমাধানে হাতিশুর গাছের পাতাসহ অন্যান্য অংশ ব্যবহৃত হয়। প্রাচীনকাল থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত এটি নানা ধরনের ঔষধি গুণের জন্য পরিচিত। হাতিশুর গাছের অন্যতম প্রধান ঔষধি গুণ হল এটি প্রদাহনাশক এবং ব্যথা উপশমকারী। এটি শ্বাসকষ্ট, হাঁপানি, জ্বর এবং আর্থ্রাইটিসের মতো রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। গাছের পাতার রস জ্বর ও কফ নিরাময়ে ব্যবহৃত হয়। হাতিশুর গাছের মূল রস পেটের ব্যথা এবং হজমের সমস্যা সমাধানে বিশেষ কার্যকরী। এছাড়া হাতিশুর গাছের ছাল বিভিন্ন ত্বকের সমস্যার প্রতিকার হিসেবে ব্যবহার করা হয়। এটি ক্ষত নিরাময় এবং চর্মরোগের চিকিৎসায় সহায়ক হিসেবে কাজ করে। আধুনিক বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে হাতিশুর গাছের মধ্যে থাকা বিভিন্ন প্রাকৃতিক উপাদান যেমন ফ্ল্যাভোনয়েডস, অ্যালকালয়েডস এবং স্টেরয়েডস শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়ক। গাছটির বীজ এবং মূলও নানা রোগের চিকিৎসায় ব্যবহৃত হয় যেমন গলা ব্যথা, কোষ্ঠকাঠিন্য এবং স্নায়বিক সমস্যা। তবে এটি সঠিক নিয়মে খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাতিশুর গাছ খাওয়ার সময় সঠিক নিয়ম অনুসরণ করা অত্যন্ত জরুরি, কারণ ভুলভাবে সেবন করলে এটি উপকারের পরিবর্তে ক্ষতি করতে পারে। সাধারণত হাতিশুর গাছের পাতা এবং মূল রস সরাসরি খাওয়া হয়। পাতা বা মূল চূর্ণ করে তা পানির সাথে মিশিয়ে সেবন করা হয়। পাতার রস বা চূর্ণ দিনে একবার খাওয়া যেতে পারে, তবে এটি খালি পেটে না খাওয়াই ভালো। হাতিশুর গাছের মূল রসের ক্ষেত্রে বিশেষজ্ঞদের মতে এটি সকালে খাওয়া সবচেয়ে উপকারী। এছাড়া এর রস সরাসরি পান করা যায় অথবা তাতে সামান্য মধু মিশিয়ে নেওয়া যেতে পারে। হাতিশুর গাছের মূল বা পাতার রস অতিরিক্ত খাওয়া হলে তা পেটের সমস্যা সৃষ্টি করতে পারে, বিশেষ করে বমি বমি ভাব এবং ডায়রিয়া হতে পারে। অতিরিক্ত রস সেবন লিভারের উপর চাপ ফেলে এবং হজমে বাধা সৃষ্টি করতে পারে। গর্ভবতী নারীদের হাতিশুর গাছের রস সেবন করার ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, কারণ কিছু ক্ষেত্রে এটি ক্ষতিকারক হতে পারে। বাচ্চাদের ক্ষেত্রে সঠিক ডোজ মেনে না চললে এটি বিষাক্ত হতে পারে।